বন্ধুরা, পাঁচ বছর আগে ডিলিট হওয়া মোবাইল নাম্বারগুলোও আপনি ফিরে পাবেন। একাধিক ফোন পরিবর্তন করেছেন, তারপরও আপনি ফিরে পাবেন আপনার ডিলিট হয়ে যাওয়া যত কন্ট্যাক্ট নাম্বার ছিল। তাহলে কিভাবে, ছোট্ট একটি টেকনিক, চলুন আমরা শিখে আসি কিভাবে। চলে যাই আমরা ফেসবুকে, লোগোতে টাচ করি, উপরে যে সেটিংস আছে সেটিংসে গিয়ে আমরা চলে আসি নিচে। নিচে এখানে অ্যাক্সেস your ইনফরমেশনে ক্লিক করি, কন্টিনিউ আছে, কন্টিনিউ করলে কিছুক্ষণের মধ্যেই আপনি এরকম একটি পেজ দেখতে পারবেন। এখানে পার্সোনাল ইনফরমেশন, পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করে আমরা নিচে চলে আসি। নিচে আসার পর দেখবেন your address book, your address বুকসে click করলে আপনার যত নাম্বার এ পর্যন্ত ডিলিট হয়েছিল সব নাম্বার আপনি সিরিয়ালে এভাবে এভাবে দেখতে পারবেন। এখান থেকে আপনার প্রয়োজনীয় নাম্বারটি ক্লিক করলে আপনি সংগ্রহ করতে পারবেন। আপনার যত ডিলিট হয়ে যাওয়া নাম্বার, সেই নাম্বার থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওয়ে। ভালো থাকবেন ততক্ষণে। আল্লাহ হাফেজ।